বন্ধুরা, আজ আমি শ্রীরামকৃষ্ণের বই থেকে কিছু অংশ পাঠ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুরবাড়ির পশ্চিম ভাগে গঙ্গার তীরে পোস্তার উপরে সুবিস্তৃত ফুলের বাগান। পোস্তার উত্তরে বকুলতলা ঘাট নামে পরিচিত ছোট একটি বাঁধানো ঘাট ও নহবতখানা। ঠাকুর প্রতিদিন ওই উদ্যানে পুষ্পচয়ন করতেন ও স্বহস্তে মালা গেঁথে মাকে পরাতেন। একদিন সকালে যখন তিনি ফুল তুলছিলেন, এমন সময় একখানা নৌকা আসিয়া বকুলতলার ঘাটে লাগল ও সেই নৌকা হইতে গৌরিক বসনা এক ভৈরবী অবতরণ করে দক্ষিণ মুখে চাঁদনির দিকে অগ্রসর হইলেন। ভৈরবী দীর্ঘকেশ, সুন্দরী এবং বয়স প্রায় 40 বছর হবে। নিকট আত্মীয়কে দেখলে যেমন আকর্ষণ অনুভব করে, ভৈরবীকে দেখিয়া ঠাকুর সেইরূপ অনুভব করলেন ও চাঁদনি হইতে তাহাকে ডাকিয়া আনিবার জন্য হৃদয়কে পাঠালেন। ঠাকুরকে দেখেই ভৈরবী বিস্মিত আনন্দে আবির্ভূত হইয়া উঠিলেন। বাবা, তুমি এখানে? তুমি গঙ্গার তীরে আছো জেনে তোমায় খুঁজে বেড়াচ্ছিলাম, এতদিনে দেখা পেলাম। আমার কথা কেমন করে জানলে মা? ঠাকুর প্রশ্ন করলেন। ভৈরবী বললেন, তোমাদের তিনজনের সঙ্গে দেখা করতে হবে জগদম্বার কৃপায় পূর্বে জানতে পেরেছিলাম। দুজনের দেখা পূর্ব দেশে পেয়েছি, আজ এখানে তোমার দেখা পেলাম। ঠাকুর তখন ভৈরবীর কাছে বসে, ছেলে যেমন মায়ের কাছে বসে সব মনের কথা খুলে বলে, সেই রূপ নিজের অলৌকিক দর্শন ও অনুভূতি এবং বাহ্যজ্ঞান হারানো, গাত্রদাহ, অনিদ্রা প্রভৃতি বলতে লাগলেন। ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, আমার এ সকল কি হয়? আমি কি সত্যি পাগল হলাম? জগদম্বাকে মনে প্রাণে দেখে কি কঠিন ব্যাধি হলো। ঠাকুরের এই কথা শুনতে শুনতে ভৈরবী বামুনি কখনো উত্তেজিত বা কখনো উল্লসিত হয়ে উঠছিলেন। তোমায় কে বলেছে পাগল বাবা? তোমার এসব পাগলামি নয়, তোমার মহাভাব হয়েছে, সেই জন্য ওই সকল বিকার হয়েছে বা হচ্ছে। তোমার অবস্থা কি কারো চেনবার শক্তি আছে? চিনতে পারে না বলেই তারা যাতা বলে। ওই প্রকার অবস্থা হয়েছিল শ্রীমতী রাধারানীর, আর ওই প্রকার অবস্থা হয়েছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর। এ কথা ভক্তিশাস্ত্রে আছে। আমার কাছে যেসব পুঁথি আছে সেই সব পুঁথি পড়ে শুনিয়ে আমি দেখাবো, ঈশ্বরকে যারাই এক মনে দেখেছে তাদের সকলেরই ওই প্রকার অবস্থা হয়েছে। কথায় কথায় অনেক বেলা হয়েছে দেখিয়া ঠাকুর মায়ের কিছু মিছিল প্রসাদ নিয়ে এসে ব্রাহ্মণীকে খেতে দিলেন। মাতৃভাবে ভাবিতা ব্রাহ্মণী উহার কিছু অংশ ঠাকুরকে আগে খাওয়াইলেন, পরে নিজে গ্রহণ করলেন। তারপরে ঠাকুরবাটির ভাণ্ডার হতে সিধে লইয়া পঞ্চবটিতে গিয়ে ভোগ রান্না করতে বসলেন। রন্ধন সমাপ্ত হলে রঘুবীরের সম্মুখে ভোজ্যদ্রব্য দিলেন। ইষ্টদেবকে চিন্তা করতে করতে ভৈরবী ব্রাহ্মণী ধ্যানমগ্ন হইলেন। অভূতপূর্ব দর্শন লাভে ভৈরবী ব্রাহ্মণীর বাহ্য জ্ঞান লুপ্ত হইল ও দু চোখে প্রেমাশ্রু ধারা বইতে লাগল। প্রাণে প্রাণে আকৃষ্ট হইয়া ঠাকুর সহসা সেখানে গিয়া উপস্থিত হইলেন ও ভাবাবেশে ব্রাহ্মণীর নিবেদিত ভোজ্য খাইতে আরম্ভ করলেন। ধ্যানভঙ্গে এই দৃশ্য দেখে ব্রাহ্মণী রোমাঞ্চিত হয়ে উঠলেন এবং ঠাকুরও স্বাভাবিক অবস্থা ফিরে আসতে ঠাকুর বললেন, কে জানি বাবু, আত্মহারা হয়ে কেন এমন সব কাজ করে বসি। ব্রাহ্মণী বললেন, বেশ করেছ বাবা, এ কাজ তুমি করো নাই, তোমার ভিতরে যিনি আছেন তিনিই করেছেন। ধ্যান করতে করতে আমি যা দেখেছি তাতেই বুঝেছি কে এই কাজ করেছে আর কেনই বা করেছে। বুঝেছি আমার আর বাহ্য পুজোর আবশ্যকতা নাই, এতদিনে আমার পূজা সারা হয়েছে। এই বলিয়া ব্রাহ্মণী দেবতার প্রসাদ জ্ঞানে ভোজনাবশেষ গ্রহণ করলেন এবং প্রেমে বাষ্পমোচন করিতে করিতে বহুকালের পূজিত রঘুবীর শিলাটি গঙ্গা গর্ভে বিসর্জন দিলেন। একদিন মন্দিরে দর্শনাদি করিয়া ব্রাহ্মণী যখন বাহিরে আসছিলেন, হঠাৎ মথুর বিদ্রূপের সহিত প্রশ্ন করলেন, ভৈরবী, তোমার ভৈরব কোথায়? কিছুমাত্র ক্ষুব্ধ বা না হয়ে স্থির দৃষ্টিতে মথুরের দিকে তাকিয়ে বললেন, মা কালীর পদতলে সবরূপে পতিত মহাদেবকে দেখালেন। মথুরবাবু বললেন, ও ভৈরব তো অচল। ব্রাহ্মণী আবার কহিলেন, যদি অচলকে সচল করিতেই না পারব তবে আর ভৈরবী হয়েছি কেন? মথুর তখন লজ্জিত নিরুত্তর হইলেন। ঠাকুরের মুখে তাহার দর্শনের কথা শুনিয়া শুনিয়া দিনের পর দিন তাহার দেহের বিকারসমূহ লক্ষ্য করিয়া ভগবত প্রসঙ্গে তাহার মুহুর্মুহু সমাধি ও কীর্তনে পরমানন্দ হইতে দেখিয়া ব্রাহ্মণীর বিশ্বাস হল যে শ্রী চৈতন্য মহাপ্রভুই শ্রীরামকৃষ্ণের পুনরাগমন করিয়াছেন।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।